বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া।
নাউজুবিল্লাহ বলেন, কথা কয় না নাউজুবিল্লাহ। আপনার উনি এই দলের, নাইলে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এই বাটপারের দিকে খেয়াল রাখবেন, তার বর্তমান প্রেক্ষাপটে হিন্দুদের দ্বারা যতটা ক্ষতি না হচ্ছে, এই নামদারি মুসলমানের দ্বারায় ইসলামের অনেক ক্ষতি হচ্ছে, ঠিক কি না? নামদারি মুসলমান মুনাফিক চিনে রাখবেন, মুনাফিক তো চেনা যায় না, মিলবো চলবো আপনার মিল্লা চিল্লা আপনার ক্ষতি করবে, ইসলামের ক্ষতি করবে, আর মুনাফিকি করবে, ঠিক কি না? ওদিকে খেয়াল রাখবেন, যাচাই বাছাই করবেন। খালি মাওলানা হইলেই দাওয়াত দিবেন না, যাচাই বাছাই করবেন। তার ভিতরে দুরূদ মিলাদ কিয়াম পাকে পাক পাঞ্জাতনের প্রেম মহব্বত আসেনি, পাক পাঞ্জাতন ছাড়া কোনো জায়গায় যাওয়া যাবে না, ঠিক কি না? কারণ পাক পাঞ্জাতন বিষয়টা অনেক ব্যাপার স্যাপার, অন্যদিন বলবো। হ্যাঁ, এই পাক পাঞ্জাতন মাওলা আলীকে, মাওলা আলীর বিষয়টা জানবেন, অন্য সময় বলা যাবে না। মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, হ্যাঁ আল্লাহর ওলি এবং আপনার আমার হায়াতুন নবী, জিন্দা নবী, তারা হলো পাকে পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ। এখানে আসন আছে, আজকে মুর্শিদ কেবলা অর্ডার করে যাবে, বলবে এটা কোন দিন মিলাদ শরীফ পড়ানো হবে। এই আসনের মধ্যে পাকে পাক পাঞ্জাতন, শুধু পাক পাঞ্জাতন না, সেখানে আরেকটা জ্বালাইবেন আপনার মুর্শিদের নামে। মনে থাকবে? পাক পাঞ্জাতনের পাশাপাশি মুর্শিদকে ফালাই দেওয়া হবে। মুর্শিদ কেবলা একটা অমূল্য ধন। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদ কেবলাকে রাখতে হবে। মুর্শিদ কেবলাকে রাখা মানে আল্লাহ রাসূল এবং পাকে পাক পাঞ্জাতন খুশি। সুবহানাল্লাহ।
তুমি পাঞ্জাতন গো নবীজি, তুমি পাঞ্জাতন ও নবীজি, তুমি পাঞ্জাতন।
সুবহানাল্লাহ। অন্যদিন বলবো। অনেক সময় আপনারা কি কষ্ট পেয়েছেন আমার প্রতি? বিরক্ত হয়েছেন? বিরক্ত হইন না, বেদবি মাফ করবেন। মুর্শিদ কেবলা ফায়েজ দিয়েছে, যার কারণে দুই চারটা ওলি আল্লাহর শান নিয়ে বস কিছু প্রশংসা বললাম, না বললে নাই, ভিতরে পিপাসা জ্বালা। কারণ সেই ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে মিয়া, আমাদের তো অন্তরে লাগে, আমাদের কলিজায় লাগে, সেটা তো আমরা তরিকতের পাগলেরা, তরিকতের মাওলানারা মানতে পারি না, ঠিক কি না? খেয়াল রাখবেন, কারণ ওলি আল্লাহকে তো আমি সম্মান দেই নাই, ওলি আল্লাহকে স্বয়ং আল্লাহ সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ দিয়েছে ওলিকে সম্মান, আল্লাহ দিয়েছে মুর্শিদকে সম্মান, তোমার হিংসায় হবে কি? মুর্শিদ কেবলার সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? ঠিক না বেঠি?
এই নিয়ে আমল তো ইবলিস শয়তান করতে কম করে নাই, সবার ভুল ধরছে, ওর ভুল ধরা যায় নাই, ঠিক কি না? এখন আমাদের মধ্যে নামধারী মুসলমান আছে না, একজন বাটপার আছে না, সবার ভুল ধরবো, কিন্তু হ্যাঁ কোনো ভুল নাই, আছে না? নাই এমন আছে না? এই যে বেশি বুঝে বেশি, হ্যাঁ বেশি, যে বেশি পণ্ডিত হ্যাঁ শয়তান, ঠিক কি না? যে বেশি বুঝবে হ্যাঁ শয়তান। তুমি এত পণ্ডিতি কেন করো? তোমার আমার কি ভুল থাকতে পারে? এই যে আমি ওয়াজ করছি, আমার কি ঘাটতি কমতি আছে না গো? আমার তো থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। এই জন্য যত ছোট হওয়া যায়, যত ছোট হওয়া যায়, তুমি ছোট হইবা, আল্লাহ রাব্বুল আলামিন মুর্শিদের কৃপায় তোমাকে উপরে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য ছোট হইবেন, নিজকে নিজে চিনবেন। চিনতে গেলে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজকে নিজে চিনা মানে আল্লাহকে চিনা হয়ে যায়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কোরআন শরীফ মানি, হাদিস মানি, হ্যাঁ, তারপরে সিয়াসিত্তা মানি। এটি মানার আগে আগে দেহ কোরআন চিনতে হবে, মানতে হবে। সুবহানাল্লাহ। একটু উদাহরণ দিয়ে যাই। আপনি পবিত্র কোরআন শরীফ এই তাকের করে রাখলেন, কিন্তু বলতেছে মোশাররফ ফরাজি ভাই, হ্যাঁ, মতিউর রহমান আশেকী, হ্যাঁ, তুমি যে বলতেছে কোরআন শরীফ মানো, তাও দেহ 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 কোরআনটা। আমি বললাম যে হ্যাঁ, দেহ কোরআন আমি আমার কাছে আছে, আমার পেজ দিতে পারবে। তখন আপনাদেরকে পেজ দিবে, আপনারা বলবেন দেহ কোরআন কিভাবে বড়, আমি একটু প্রমাণ করে দেই। সেই তাকের মধ্যে পবিত্র কোরআন শরীফ, আল্লাহর কোরআন, আল্লাহর দেওয়া কোরআন, এই তাকেও রাখলাম, কিন্তু আমি পা দিয়ে গেলাম না, হাত দিয়ে ধরলাম না, চোখ দিয়ে দেখলাম না, আঙ্গুল দিয়ে পড়লাম না, হ্যাঁ, কান দিয়ে শুনলাম না। তাহলে বাবা যদি কানও আমার না থাকে, চোখও না থাকে, হাতও না থাকে, পাও না থাকে, দেহই না থাকে, সেই কোরআনের তো কোনো দাম নাই, ঠিক কি না? তাহলে বাবা সেই কোরআনকে আমরা ইজ্জত করি, মানি, গুনি, কিন্তু দেহ কোরআন চিনতে গেলে এই মুর্শিদ কেবলার কাছে আত্মসমর্পণ করতে হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বাবারা, আমি আর সামনে যাব না, এটা হাকিকতের বিষয়, তরিকতের আলোচনা, তরিকতের বয়ান। সেটি বুঝতে গেলে ইলমে তাসাউফ, ইলমে লাদুনি এইসব লাগবে। সেই সব বুঝতে গেলে, চিনতে গেলে একজন হক্কানি মুর্শিদ কেবলার কাছে সেই লালপুরি দরবার শরীফ যাইতে হবে। বাবা, নিজকে নিজে চিনতে গেলে, নিজে নিজে পরিবর্তন করো, নিজে নিজে সংশোধন করতে গেলে আপনি মানুষ হইছেন, মানুষ হওয়ার জন্য, অজ্ঞানী জ্ঞানী হওয়ার জন্য, অপূর্ণ পূর্ণ হওয়ার জন্য সেই লালপুরি দরবার শরীফে আপনার আমার সকলের যাওয়া দরকার আছে না না? তাহলে একটা তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, লালপুরি শাহ, লালপুরি শাহ, লালপুরি শাহ, লালপুরি শাহ, আলহাজ হযরত মাওলানা খাজা মঈনুদ্দিন চিশতি আল ফরাজি সাহেব। যাই হোক, আমি আর সামনে গেলাম না, আপনারা বিরক্তি না, কষ্ট নিন না। এই বলে বাবা জানের কাছে দোয়া চেয়ে বেদবি মাফ করবেন। মুর্শিদ কেবলা এতক্ষণ বসায়া আমি আলোচনা করছি, বাজানো একটা ইঙ্গিত দিল না যে বাজানো কইতাছে খুব পাগলায় আইছে। হ্যাঁ, যাই হোক, আমি এখানে আমার বয়ান আমি সমাপ্ত করে দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি তরিকতের পাগল মানুষ, চার।